ক্ষমতায় যাওয়ার জন্য তাদের যে আকাঙ্ক্ষা, এটাকে আমরা বুঝি না। নারী নেতৃত্ব থাকবে এবং দায়িত্বশীল পদে থাকবে। ৭২-এর সংবিধান বাতিল চায় না বিএনপি, এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন যে খরা হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হবেই হবে। গণ অভ্যুত্থানের পরে যেভাবে ছেলেদেরকে দেখা যাচ্ছে ক্যামেরায় ক্যামেরায়, টিভিতে টিভিতে, কন্টেন্টে কন্টেন্টে, মেয়েদেরকে কেন দেখা যাচ্ছে না? যারা অভ্যুত্থানে অংশ নিল তারা তো বাদ দেন, কয়জন নারী শহীদের নাম আমরা সেলিব্রেট করছি বা মুখে মুখে বলছি, বা নারী শহীদদের আপনারা দেখে থাকবেন আমাদের ব্যানারের উপরে ১১ জন নারী শহীদের নাম লেখা হয়েছে। আমরা কি তাদের অবদানটাও কিন্তু সেম, তাই না? কোনো এখানে তারাও তো জীবন দিয়েছে, নাকি পুরুষের জীবন একরকম নারীর জীবন আরেক রকম? এরকম তো না, জীবন তো দিয়েছে দেশের জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে গণ অভ্যুত্থানের পরে তাদের একটা অনুপস্থিতি। আমি এটাকে আসলে এখনকার সবাই মনে করে যে এখন অনুপস্থিতি, কিন্তু আমি যদি বলি একটু পিছন থেকে যদি আমরা দেখি, আমি মনে করি যে এই ধারাটাই নাই আসলে। এই ধারাটা বা এই প্ল্যাটফর্মটা বা এই পরিবেশটা বাংলাদেশে কখনোই, অ্যাটলিস্ট আমার বুদ্ধির পরে আমি দেখি নাই। যদি দেখতাম তাহলে আমি নিশ্চয়ই সেটা সম্পর্কে জানতাম। এই যে অভ্যুত্থানের মধ্যে রাজনৈতিক আকাঙ্ক্ষা কি শুধু পুরুষদের, শুধু ছেলেদেরই তৈরি হয়েছে, নারীদের কি তৈরি হয় নাই? নারীদের জন্য যে এই সফট কয়েকটা soft power, soft profession, doctor, banker, engineer, pilot, even বৈজ্ঞানিকও হতে পারবে, কিন্তু রাজনীতিতে না। কিন্তু যদি রাজনীতিতে যায় সেখানে একটা শুধু নারীর অধিকার নিয়ে কথা বলবে, নারীর ক্ষমতায়ন নিয়ে, এই একটা ফ্রেমওয়ার্কের মধ্যে কথা বলবে। কিন্তু আমরা তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কথা বলতে চাই না, আমরা দেশ নিয়ে কথা বলতে চাই, আমরা দেশের মানুষের জন্য কাজ করতে চাই। তাহলে কি সেটা কি সামাজিক সংগঠন করে আর খালি এনজিও করে? কেন আমরা রাজনীতি করে দেশের মানুষ, কেন আমরা ব্যালট যুদ্ধে আইনসভায় যেয়ে আমরা কেন আমাদের বক্তব্য দিতে পারবো না? কেন আমরা দেশের মানুষের পক্ষে কথা বলতে পারবো না? এই যে নাকি পুরুষদের এখানে তো পেশি শক্তি লাগে না যে অনেক শক্তিশালী হতে হবে, সেই একই মেধা মঙ্গল গ্রহ থেকে তো আসে না। সেই এই রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক শিক্ষাগুলো তো মঙ্গল গ্রহতে একই তো জিনিস। তাহলে কেন নারীরা পারবে না? কারণ এই দেখেন এত বড় বড় রাজনৈতিক দলগুলোর দিকে যদি আপনারা তাকান, সেখানে কি আপনারা নারী নেতৃত্ব দেখতে পান? যারা নীতি নির্ধারক পর্যায়ে আছে, যারা দায়িত্বশীল পদে আছে, নামকাও আসতে। এই যে টোকেনিজমের কথা কেন বলা হয়, এখন তো কথায় কথায় কিন্তু এই জিনিসটা খুব ধরা হয় যে চারজন বক্তৃতা দিচ্ছে, আচ্ছা একজন নারী রাখো তাহলে দেখতে ভালো লাগবে, তিনজন বিচারক আছে, আচ্ছা প্যানেলে একজন নারী রাখো তাহলে দেখতে ভালো লাগবে, আচ্ছা অমুক প্যানেলে একজন নারী দাও, অমুক, এই যে টোকেনিজম, নামকাও আসতে, এইটাই চলে এসেছে এতদিন ধরে। এই যে সংরক্ষিত নারী আসনের কথা শুরুতে একজন আমার সবক্তা বললেন, 1986-এ যায় যায় ম্যাগাজিনে একটা নিউজ এসেছিল যে সংসদের শোভা 30 সেট অলংকার। এই 30 সেট ছিল 30টা সংরক্ষিত নারী আসন। পরবর্তীতে সেটা 40 হলো, 2008-এর দিকে মনে হয় সেটা 50টা হলো। এই যে অলংকার বলা, এর চেয়ে ব্যঙ্গাত্মক, এর চেয়ে বিদ্রুপাত্মক কথা কি, মানে শোভাবর্ধন, মানে ওই নারীরা সংসদে যাবে শোভাবর্ধন করার জন্য, কোনো মতামত দিতে পারবে না। এবং সেটা সেই যে 300 জন সংসদ সদস্য থাকবে তারা নির্ধারণ করবে, তারা মনোনয়ন দিবে যে কারা ওই 30 জন, 40 জন, 50 জন হবে। আমি সাধুবাদ জানাই আমাদের সংবিধান সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও প্রস্তাব দিয়েছে এই আসনটা 100-তে উন্নীত করার জন্য, এবং এই প্রথমবারের মতো সরাসরি ভোটে নির্বাচনের জন্য তারা প্রস্তাব করেছে। আমি অত্যন্ত সাধুবাদ জানাই এটাকে। আমাদের এখানে কিন্তু যারা বলছেন যে আমরা টোকেনিজম চাই না, এই কোটা চাই না, আমরাও চাই না, কিন্তু এই শুরুটা তো হলো। এই ক্লাস 5, 6, 9, 10 পাস না করে তো কলেজে উঠা যাবে না, কিন্তু এখন আমরা শুরু করলাম। এই আমরা চাই দুইটা পদ্ধতিতে সংবিধান সংস্কার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের কমিশনের প্রস্তাবের মধ্যে কিভাবে ভোট হবে এটা নিয়ে একটু দ্বিমত আছে। আমরা আশা করছি ওনারা একটা মতে পৌঁছাবেন এবং এটা বাস্তবায়ন করবেন। আমরা এই যে সংবিধানের কথা যখন বলি, নারীদের অধিকারের কথা যখন বলি, তখন কি এটা শুধু আমাদের নারীদের উন্নতি হবে এরকম এরকম ব্যাপার রেখে কি বলি? আমরা কিন্তু বলি যে দেশের মানুষের কথার জন্য বলি। আপনারা দেখেন রাজনৈতিক দলগুলোতে সেই পুরনো মুখ, সেই পুরনো নারীরা, তারা কিন্তু কোনো নতুন নারী নেতৃত্ব তারা উপহার দিতে পারে না। আর এদিকে আপনারা দেখেন এই গণ অভ্যুত্থানের পরে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন, এই প্রথমবারের মতো আমার মনে হয় বাংলাদেশে এক ঝাঁক ইয়াং উইমেন লিডার একসাথে বাংলাদেশ উপহার পেতে যাচ্ছে। এবং আপনারা দেখেন তারা অভ্যুত্থানের পরে কিন্তু এখানে কোনো নারী বসে নাই, ঢাকার বাইরে সমাবেশ করছে। যে কখনো রাজনৈতিক বক্তব্য দেয় নাই সেও রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যে কখনো ছাত্র রাজনীতি করে নাই সেও তার রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, দেশের মানুষের জন্য কাজ করার জন্য তার কমফোর্ট জোন থেকে বের হচ্ছে। এখানে কিন্তু ছাত্র রাজনীতি করা, ইউনিভার্সিটির রাজনীতি করা অনেকে আছে, কিন্তু আমি কিন্তু কখনো ছাত্র রাজনীতি করি না। এবং আমার মতো বিভিন্ন পেশা থেকে, সিভিল প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই এখানে যুক্ত হয়েছে এবং জাতীয় নাগরিক কমিটি সেই সুযোগটা করে দিয়েছে। আমরা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, আমার মনে হয় জাতীয় নাগরিক কমিটি সেই প্র্যাকটিস অলরেডি শুরু করে দিয়েছে। আমরা অলরেডি নতুন রাজনৈতিক বন্দোবস্তের চর্চা করছি এবং আপনারা সবাই জানেন সামনে রাজনৈতিক দল আসছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই রাজনৈতিক দলে একটা ম্যাক্সিমাম অ্যামাউন্ট, একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট নারী নেতৃত্ব থাকবে এবং দায়িত্বশীল পদে থাকবে, যারা সব ধরনের যুদ্ধ, সব ধরনের, এই যে আপনারা বলেন চ্যালেঞ্জ, এই যে বলেন আপনারা বাধা বিপত্তি, আমি আর এখন সে কথাগুলো বলি না। যে নারী ঘর সংসার সব সামলায় তারপর দেশের জন্য কাজ করতে যায়, তাকে তো সবার আগে সুযোগ করে দেওয়া দরকার। কারণ একজন পুরুষের তো সেটা করতে হয় না, সেটা পার করতে হয় না, সেসব চ্যালেঞ্জ পার করতে হয় না। একজন নারী যখন সে সব কিছু কবুল বলে তারপর রাজনীতি করতে আসে, তাহলে তো তার হক আরো আগে, তার হক আরো আগে যে সে রাজনীতি করার জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করার জন্য সে সবচেয়ে বড় হকদার। এবং শুধু যে আমরা এই কেন্দ্রীয় যারা ঢাকাতে বসে আমরা যে নেতৃত্ব দিব এবং এখান থেকেই যে নেতারা আসবে, নেত্রীরা আসবে তা না। আপনারা জানেন এই যে নীলা আফরোজ, ও চট্টগ্রামে একটা জায়গায় বক্তৃতা দিচ্ছিল এবং বক্তৃতাটা আমাদের চোখে পড়ে যে সে খুঁজে পাচ্ছে না কিভাবে সে সংযুক্ত হবে, আমরা কিন্তু তাকে ডেকে নিয়েছি। আমরা হয়তো যোগ্য না হতে পারি, কিন্তু আমরা সে যে যোগ্য তাকে অবশ্যই আমরা তার কৃতিত্বটা দিব, তার ভাগটা দিব। এই একটা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা আজকে এখানে এসেছি। এবং বিভিন্ন বহুজাতির যে আদিবাসী নারীরা আছে, আমরাও চাই তারা শুধু খেলাধুলা এবং বিভিন্ন প্রফেশনে না, মূলধারার রাজনীতিতেও তারা যুক্ত হোক। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘ করব না, অনেকক্ষণ ধরে আপনারা কথা শুনছেন। আমি শুধু এতটুকুই বলতে চাই যে এখন থেকে এই যে জুলাই গণ অভ্যুত্থান শুরু হয়ে গেল, মানে পরে অভ্যুত্থানের পর থেকে এই ধারাটা যাতে অব্যাহত থাকে, এখন যাতে নারী নেতৃত্ব আসতে থাকে, এই যে দৃষ্টিভঙ্গি, এই যে মাইন্ডসেট, একটা নারীর কথা শোনা যাবে না, একটা নারীর নেতৃত্ব মানা যাবে না, এই মাইন্ডসেটটা আমাদের চেঞ্জ করতে হবে। এবং এটা কিভাবে, যে এটা যখন চেঞ্জ হবে, পরের প্রজন্ম দেখবে যে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছে, যে স্কুল কলেজে পড়ছে, সে এইম ইন লাইফ একজন পলিটিশিয়ান লিখবে, একজন রাষ্ট্রের একজন সেবক হিসেবে সে নিজেকে স্বপ্ন দেখবে এবং কল্পনা করবে। এই বীজটা এখনই বপন হয়ে গেছে, এটার চর্চা আমাদের করতে হবে। বীজ বপন হয়ে গেছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং এই গণ অভ্যুত্থানের এই জায়গাটা যাতে আর খালি না হয়, আমাদের রাজনৈতিক দলগুলা, এই যে আমাদের আজকেই পেপারে আমি পড়লাম আমাদের ৭২-এর সংবিধান বাতিল চায় না বিএনপি, এবং গতকাল আমি দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন যে খরা হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হবেই হবে। এই যে নির্বাচনের জন্য এবং ক্ষমতায় যাওয়ার জন্য তাদের যে আকাঙ্ক্ষা, এটাকে আমরা বুঝি না। এটা যেই পুরুষ একই কথা বলছে, নতুন সংবিধান চাচ্ছে, গণপরিষদ নির্বাচন চাচ্ছে, আমরা তো একই জিনিস চাচ্ছি।
তাহলে কেন আমাদের কথাটা আলাদা করে প্রোগ্রাম করে বলতে হবে? কেন শুধু আমরা যখন কথা বলবো নারীর অধিকার নিয়ে কথা বলবো, কেন আমরা দেশের সংবিধান নিয়ে কথা বলতে পারবো না? কেন আমরা দেশের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলতে পারবো না? এখন আমার মনে হয় এই গণ অভ্যুত্থানের পরে সেই বীজ বপন হয়ে গেছে। এখন মেয়েরা রাজনীতিতে আসবে এবং চোখে চোখ রেখে তারা যদি জীবন দিতে পারে তারা অবশ্যই সংসদেও যেতে পারবে এবং সেটা যে যুদ্ধই হোক সেই যুদ্ধ পার হয়ে সেই যুদ্ধে জিতেই যাবে। এবং আমি আপনাদের এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বলবো, নিরাপত্তা, আমরা যখন সবাই চলে আসবো তখন নিরাপত্তার প্রশ্ন আস্তে আস্তে কমতে থাকবে। এখানে মাঠ খালি দেখেই নিরাপত্তার কথা বলে, চ্যালেঞ্জের কথা বলে আমাদেরকে দাবায় রাখা হয়। এগুলো এখন মিউজিয়ামে পাঠানো হোক, এসব কথা এখন মিউজিয়ামে চলে যাবে। এখন যে বীজ আমরা বপন করেছি সেটার এখন আমাদের সবার কাজ হচ্ছে সেটা আমরা চর্চা করব, সেই বৃক্ষের নিচে আমরা দেশকে সুন্দরভাবে গড়ে তুলব। এবং প্রত্যেকটা মেয়েকে, আপনাদের বাসায় যার ছোট মেয়ে আছে সবাইকে রাজনৈতিকভাবে সচেতন হতে শিখাবেন। কারণ সে যদি রাজনৈতিকভাবে সচেতন না হয় তাহলে হাসিনারা বারবার বারবার জন্মাইতে থাকবে। তারা যদি রাজনৈতিকভাবে সচেতন হয়, দেশ নিয়ে সচেতন হয়, তাদের সে রাজনীতি করুক আর না করুক, তাকে দেশ নিয়ে রাজনীতি নিয়ে অবশ্যই সচেতন হতে হবে। তাহলে হাসিনারা একেবারেই নির্মূল হয়ে যাবে এবং আর কেউ নতুনভাবে হাসিনা হতে পারবে না। ধন্যবাদ সবাইকে।